সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। দেখেন, নবীজির রওজা শরীফের পূর্ব পাশে জিব্রাইল আলাইহিস সালামের নামে একটি গেট রয়েছে। জিব্রাইল আলাইহিস সালামের নামে যে গেটটি রয়েছে সেটি আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই যে নবীজির, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক, তার এই পূর্ব পাশে দুইটা গেট আছে। তার মধ্যে প্রথম দুইটা গেটের, পূর্ব পাশে দুইটা গেটের দক্ষিণ পাশের গেটটা হচ্ছে এই গেটটা জিব্রাইল আলাইহিস সালামের নামে, এই গেটের নাম জিব্রাইল আলাইহিস সালাম গেট, জিব্রাইল আলাইহিস সালাম গেট নামেই অভিহিত। এটা হচ্ছে মদিনা শরীফের মসজিদে নববীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের একদম পাশের গেট, পূর্ব পাশে একদম সাথে। এই যে নবীজির সবুজ গম্বুজ দেখা যাচ্ছে, এই সবুজ গম্বুজের পাশে পূর্ব পাশের গেট। এটা হচ্ছে মসজিদে নববীর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকের পূর্ব পাশের সাথে, একদম সাথে পূর্ব পাশে জিবরাইল আলাইহিস সালামের নামে।